চুলটা আমি ভেজা অবস্থায় রেখে দিই, চুলটা বেশ শার্ট হয়ে থাকছে, আর চুলে আঁচড়াতেও খুব ভালো লাগছে, মানে চুল বেশ নরম থাকছে। যে দেখো উপরটা যেরকম থাকছে না ভেজা অবস্থায় ঠিক সেরকম থাকছে, কিন্তু নিচটা যেই শুকিয়ে যায় সেই আমার জট পড়ে যায়। এই যে তার জন্য আমার মনে হচ্ছে যেন ভেজা অবস্থায় চুলটাকে রেখে দিই, চুলটা বেশ ভালো থাকছে, ভালো লাগছে। আর আমার সোজা চুল সব সময়ের জন্যই ভালো লাগে, কিন্তু এই যে ভগবানের আশীর্বাদে সোজা চুল আমি পাইনি, এই কার্লি চুলই পেয়েছি। কি করব, কিছু তো করার নেই। তবে স্ট্রেট আমি করব না, অত টাকা পয়সাও নেই, শখ আছে যদি রেমেডিতে হয় তবে হবে, তাছাড়া স্ট্রেট করবো না। তবে কী বলতো, চুলটা যদি আমার বড় হয়, চুলটা যদি আমার গ্রোথ হয় বা বেশি হয়।